মিথ্যে বলছেন উপদেষ্টা আসিফ মাহমুদ, ভারতের সঙ্গে বাতিল হয়নি কোনো চুক্তি। আসিফ মাহমুদ বলছেন এক কথা, পররাষ্ট্র উপদেষ্টা বলছেন ভিন্ন কথা। আসিফের দাবি, ভারতের সঙ্গে ১০টি চুক্তি বাতিল করেছে অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু রীতিমতো সংবাদ সম্মেলন করে সে কথাকে মিথ্যা বলে দাবি করেছেন পররাষ্ট্র উপদেষ্টা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়াদে প্রতিবেশী ভারতের সঙ্গে যেসব চুক্তি হয়েছে তা থেকে ১০টি চুক্তি বাতিলের খবরের নানা আলোচনা চলছিল নেটিজেনদের মধ্যে। আসিফ মাহমুদের ফেসবুক পোস্টের পর থেকে সরকারের প্রশংসা করছেন অনেকে, কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা তৌহিদ হোসেন যখন বললেন ১০টি চুক্তি বাতিলের এই তালিকা সঠিক নয়, তখনই প্রশ্ন উঠছে, তবে কি মিথ্যে বলেছেন আসিফ মাহমুদ? একাধিক মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা সরকারের একজন প্রতিনিধি কেন এমন মিথ্যে তথ্য ছড়াচ্ছেন? বাংলাদেশের রাজনীতিতে ধীরে ধীরে আরো তীব্র হয়ে উঠেছে ভারত বিরোধী মনোভাব। প্রতিবেশী দেশ হলেও শুধুমাত্র ধর্মভিত্তিক রাজনীতির কারণে ভারত বিদ্বেষ ছড়িয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে। বিভিন্ন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার থেকে শুরু করে রাজনৈতিক দলের নেতারাও ভারত বিরোধী বক্তব্য দিয়ে ধর্মপ্রাণ জনগণের সঙ্গে এক ধরনের জুয়া খেলায় নেমেছেন। তা চলে আসছে বহু আগে থেকেই, তবে সাম্প্রতিক সময়ে তা যেন পৌঁছে গেছে চূড়ান্ত উচ্চতায়, যার ফলে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ককে দেখা হচ্ছে শত্রু ভাবাপন্ন এক মনোভাব নিয়ে, যা দেখা যায় খোদ সরকারের উপদেষ্টাদের মধ্যেও। সম্প্রতি ভারতের সঙ্গে ১০টি চুক্তি বাতিল করেছে এমন ঘোষণা দিয়ে ফেসবুকে পোস্ট করেছেন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যেখানে তিনি চুক্তিগুলোর নাম উল্লেখ করে প্রকাশ করেছেন বাতিলের তথ্য। কিন্তু এরপরই যখন ভারতের সঙ্গে চুক্তি বাতিলের সঠিক তথ্য জানতে চাওয়া হয়, তখন সংবাদ সম্মেলন করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। সংবাদ সম্মেলনে এসে দিয়েছেন বিস্ফোরক এক তথ্য, যেখানে আসিফ মাহমুদের ফেসবুক পোস্টকে মিথ্যে প্রমাণ করে তৌহিদ হোসেন বলেছেন, ভারতের সঙ্গে ১০টি চুক্তি বাতিল হয়েছে বলে যে তালিকা সামাজিক মাধ্যমে এসেছে সেটা সঠিক নয়। গত ২১ অক্টোবর মঙ্গলবার বিকেলে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে এ মন্তব্য করেন। যে তালিকাটা এসেছে এটা কোনো একজন প্রচার করেছেন, সেটা সম্ভবত কোনো একজন উপদেষ্টা কমেন্ট সহ আবার পোস্ট করেছেন। তার কমেন্ট নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, হয়তো এটা তিনি না করলেও পারতেন। যে তালিকাটা এসেছে ওখানে এটা সঠিক নয় বলে স্পষ্ট দাবি করেন তৌহিদ হোসেন। তার দাবি, এর অধিকাংশ চুক্তির অস্তিত্বই নেই। একটি মাত্র চুক্তি অনেক আগেই বাতিল করা হয়েছে, বাকিগুলোর কয়েকটি আছে যেগুলো বিভিন্ন পর্যায়ে আছে এবং ঠিক ওই নামে নেই, অন্যরকম ব্যাখ্যা আছে বলে উল্লেখ করেন তিনি। তালিকায় থাকা চুক্তি নিয়ে পররাষ্ট্র উপদেষ্টার দাবি, ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ প্রকল্প সামাজিক মাধ্যমে বাতিল বলে উল্লেখ করা হলেও এরকম কোনো প্রকল্প নেই। অভয়পুর আখাউড়া রেলপথ সম্প্রসারণ সামাজিক মাধ্যমে বাতিল উল্লেখ করলেও এমন প্রকল্পই নেই। সামাজিক মাধ্যমে আশুগঞ্জ আগরতলা করিডোর বাতিল উল্লেখ করা হলেও হুবহু এ নামের কোনো প্রকল্প নেই। তবে আশুগঞ্জ সরাইল ধারখার প্রকল্প নামে একটি প্রকল্প চলমান আছে। ওই প্রকল্পের আওতায় শুধু একটি প্যাকেজ বাতিল হয়েছে, যে প্যাকেজ ধারখার থেকে আখাউড়া স্থলবন্দরের অন্তর্ভুক্ত। এছাড়া তৌহিদ হোসেন আরো উল্লেখ করেন, ফেনী নদীর পানি ব্যবস্থাপনা প্রকল্প সামাজিক মাধ্যমে বাতিল উল্লেখ করা হলেও এ নামে কোনো প্রকল্প নেই। তাই বাংলাদেশ ও ভারতের মধ্যে ত্রিপুরার সাবরুম শহরে পানীয় জল সরবরাহের জন্য ১.৮২ কিউসেক পানি প্রত্যাহারের জন্য ২০১৯ সালে একটি সমঝোতা স্মারক সই হয়েছে। ওই সমঝোতা স্মারকটি বাতিল হয়নি। কুশিয়ারা নদীর পানি বন্টন প্রকল্প সামাজিক মাধ্যমে উল্লেখ করা হয়েছে স্থগিত হিসেবে। এ নামেও কোনো প্রকল্প নেই। তবে বাংলাদেশ ও ভারতের মধ্যে অভিন্ন নদী কুশিয়ারা থেকে পানি প্রত্যাহারের বিষয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে ২০২২ সালে একটি সমঝোতা স্মারক সই হয়েছে। সমঝোতা স্মারকটিও স্থগিত হয়নি। এছাড়া বন্দরের ব্যবহার সংক্রান্ত সড়ক ও নৌপথ উন্নয়ন চুক্তি সামাজিক মাধ্যমে বাতিল উল্লেখ করা হলেও হুবহু এ নামে কোনো চুক্তি নেই। তবে চট্টগ্রাম ও মংলা বন্দর ব্যবহার করে পণ্য পরিবহনের বিষয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে ২০১৮ সালে চুক্তি সই হয়েছে। সে চুক্তিও চালু আছে। এছাড়া বাকি সব চুক্তিও চলমান আছে আগের মতোই। কিন্তু আসিফ মাহমুদের মতো একজন দায়িত্বশীল সরকারি প্রতিনিধি এমন মিথ্যে এবং বানোয়াট তথ্য ছড়াতে পারেন? যেখানে তার পোস্টে দেয়া বক্তব্যের কোনো সত্যতাই নেই, সেখানে কেন এমন মিথ্যাচার করে মানুষের মনে বিষ ঢুকিয়ে দিচ্ছেন?